সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত দুই ক্লাসে আমি আলোচনা করেছি নৈতিকতা ও স্বাধীনতা নিয়ে। আজকের ক্লাসে আমি আলোচনা করব সাম্য নিয়ে। সাম্য অর্থ হল সমান। সাধারণ অর্থে সাম্য বলতে বোঝায় সকল মানুষ সমান, অর্থাৎ মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, সকলেই একই ব্যবহার ও উপার্জনের অধিকারী। কেননা মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে এবং সে সর্বদা স্বাধীন ও মুক্ত থাকে। স্বাধীনতা শব্দের ইংরেজি প্রতিশব্দ হল ইকুয়ালিটি, যা এসেছে ল্যাটিন শব্দ অ্যাকোয়াস থেকে। এই অ্যাকোয়াস শব্দটির অর্থ হল লেভেল বা সমতল, সমকক্ষ, সমপদস্থ, সমান ও সমপর্যায়ভুক্ত ইত্যাদি। তাহলে উৎপত্তিগতভাবে সাম্য অর্থ বোঝায় সব মানুষ সমান, সমকক্ষ, সমপর্যায়ভুক্ত। সাধারণ অর্থে সাম্য বলতে বোঝায় সব মানুষ সমান। পৌরনীতি ও সুশাসনে সাম্য প্রত্যয়টি বহুল আলোচিত। প্রাচীন গ্রিক দার্শনিকদের থেকে শুরু করে আধুনিক যুগের রাষ্ট্রবিজ্ঞানীগণের কাছেও সাম্য এই প্রত্যয়টি খুবই অনেক বেশি গুরুত্ব পেয়েছে। গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক রাষ্ট্রের লক্ষ্য হল সাম্য প্রতিষ্ঠা করা। সাম্য এই ধারণাটি সুস্পষ্ট রূপ পরিগ্রহ করে অষ্টাদশ শতাব্দীতে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম ও ফরাসি বিপ্লবের মাধ্যমে। 1776 সালে আমেরিকার স্বাধীনতার ঘোষণায় বলা হয় যে আমরা এ সত্যকে মনে প্রাণে বিশ্বাস করি যে সকল মানুষই সমান হয়ে জন্মগ্রহণ করেছে। 1789 সালে ফরাসি জাতীয় পরিষদের ঘোষণায় বলা হয় যে মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে এবং অধিকার ভোগের ক্ষেত্রে সমান থাকে।
এখন যে আলোচনাগুলো করলাম এতে বোঝাচ্ছে যে সব মানুষ সমান এবং সমান সব রাষ্ট্র থেকেও তারা সমান মর্যাদা দাবি করতে পারে, যেহেতু তারা জন্মগতভাবে সবাই, যে আমি বললাম যে স্বাধীন হয়ে জন্মগ্রহণ করেছে। কিন্তু আসলে তো তা হয় না, কেননা শারীরিক ও মানসিক গঠন এবং ক্ষমতা ও যোগ্যতার দিক থেকে দেখা যায় মানুষে মানুষের ভেদাভেদ রয়ে গেছে। যেমন এজন্য এই ভেদাভেদের কারণে রাষ্ট্র থেকে সবাই সমান মর্যাদা দাবি করতে পারে না। একজন ডাক্তার ও একজন ঠিকাদারের মর্যাদা যদি সমান হয়ে যায় তাহলে হলো ওরা এটা করতে পারে না, তো সমাজের যে উদ্দেশ্যটা ব্যাহত হয়। তারা একই মর্যাদা দাবি করতে পারে না। একজন শিক্ষক, একজন রাজমিস্ত্রি সমাজ থেকে একই মর্যাদা বা হলো সম্মান স্বীকৃতি দাবি করতে পারে না। এই সাম্য এই প্রত্যয়টির পৌরনীতিতে বিশেষ অর্থ রয়েছে। সাম্য প্রত্যয়টির অর্থ হলো সুযোগ সুবিধাদির সমতা, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে সকলকে সমান সুযোগ সুবিধা প্রদানের ব্যবস্থা যে রয়েছে তাই হচ্ছে সাম্য। সাম্য নিয়ে এখন আমরা কয়েকটি সংজ্ঞা একটু দেখি। অধ্যাপক লাস্কি বলেছেন, সাম্য বলতে একই ধরনের আচরণ বোঝায় না, অর্থাৎ সবার সাথে যে একই ধরনের আচরণ এটাকেই সাম্য বলছে না। একজন গণিতজ্ঞ ও একজন রাজমিস্ত্রি সমাজের কাছ থেকে একই রকম স্বীকৃতি পেলে সমাজের উদ্দেশ্য ব্যাহত হবে। এটাও লাস্কি বলেছেন যে যদি এরা দুজন সমাজ থেকে একই মর্যাদা পায় তাহলে তো সমাজের উদ্দেশ্য ব্যাহত হবে। যদি একই রকম মর্যাদা সমাজ থেকে লাভ করে তাহলে একজন গণিতজ্ঞ বা একজন ডাক্তার তারা কেন এত কষ্ট করে পড়াশোনা করবে যদি জানে যে তাদের মর্যাদা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। লাস্কির মতে সাম্যের তিনটি বিশেষ দিক রয়েছে, যথা বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, অর্থাৎ কোনো বিশেষ সুযোগ সুবিধা তাদের কাউকে আলাদা করে বিশেষ কোনো শ্রেণী পাবে না। পর্যাপ্ত সুযোগ সুবিধা সৃষ্টি, যতখানি সুযোগ সুবিধা দরকার সমাজে বেঁচে থাকার জন্য, সুস্থ সবলভাবে বুদ্ধিবৃত্তি বিকাশের জন্য অটুট সুযোগ সুবিধা সৃষ্টি করতে হবে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিষয় সম্পদ ও দ্রব্যাদি জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে সমভাবে বন্টন।
এটা লাস্কি বললেন এগুলো। এখন বার্কার এর মতে, এ সম্পর্কে বার্কার যে বলেছেন, অধ্যাপক বার্কার, সাম্য কথাটির অর্থ সুযোগ সুবিধা বা অধিকার বন্টনের ক্ষেত্রে কোনো প্রকার পার্থক্য সৃষ্টি না করা। অর্থাৎ হলো কোনো সুযোগ সুবিধা বা এরকম ইয়ের ক্ষেত্রে অধিকার যে বন্টন হচ্ছে সেক্ষেত্রে কারোর সাথে কারো কোনো পার্থক্য না করা, এটাকে উনি বলেছেন সাম্য। অধ্যাপক বার্কার তার Principles of Social and Political Theory গ্রন্থে আরও বলেছেন যে সাম্যের নীতি বলতে বোঝায় অধিকার হিসেবে একজনের জন্য যা কিছু সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে তা সব কিছু অন্যদের জন্যও সমপরিমাণে নিশ্চিত করা হবে এবং ঠিক একইভাবে যা কিছু অধিকার অন্যদের দেয়া হবে একেও তা দিতে হবে। মানে সুযোগ আর অধিকার বোঝাচ্ছে যে একজনের জন্য যা অন্যদের জন্যও তাই হবে। রুশ বিপ্লবের মহানায়ক লেনিন এর মতে প্রকৃত অর্থে সমাজে ততক্ষণ পর্যন্ত সাম্য প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এক শ্রেণী কর্তৃক অন্য শ্রেণীর শোষণের সম্ভাবনা পুরোপুরি ধ্বংস না হবে। লেনিন বলছেন যে যতদিন পর্যন্ত এক শ্রেণী অন্য শ্রেণীর উপরে, সমাজের এক শ্রেণী অন্য শ্রেণীর উপর আধিপত্য করবে, তাদের শোষণ করতে থাকবে, ততদিন পর্যন্ত কোনোভাবেই এই সাম্য প্রকৃতভাবে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আর্নল্ড বেথড বলেছেন, সকল মানুষকে সমান ভাবা নয়, বরং সমশ্রেণীর মানুষের সাথে সমান আচরণই হলো সাম্য এবং এটাই হলো ন্যায় বিচারের মূল কথা। আর্নল্ড বেথড বলতে চেয়েছেন যে এমন নয় যে সব মানুষই এক ভাবতে হবে, কিন্তু একই শ্রেণীর সবার সাথে একই রকম আচরণ করতে হবে এবং তিনি এটাকেই ন্যায় বিচার বলেছেন। তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম সাম্য নিয়ে, সংজ্ঞাগুলো দেখলাম, তা থেকে একটি সংজ্ঞা দাঁড় করানো যায় সাম্য সম্পর্কে, যে সাম্য বলতে মানব জীবনের সেই পরিবেশ বা প্রক্রিয়াকেই বোঝায় যেখানে জাতি, ধর্ম, বর্ণ, নারী পুরুষ নির্বিশেষে সকল নাগরিকের সমান সুযোগ সুবিধা প্রদান করা হয়, সুষম পরিবেশ গড়ে তোলা হয় এবং সকলকেই সমানভাবে আত্মবিকাশের সুযোগ প্রদান করা হয়।
সাম্য প্রকারভেদগুলো এরপরে আমরা বা শ্রেণীবিভাগগুলো এরপরে আমরা আলোচনা করব। এখন আমরা আলোচনা করি সাম্যের প্রকারভেদ নিয়ে। সাম্য একটি ব্যাপক ও বিস্তৃত ধারণা, তাই অনেকে এর শ্রেণীবিভাগ করতে চাননি। অনেকের মতে এটি একটি অখণ্ড ধারণা এবং এর শ্রেণীবিভাগ হয় না। তবে এ নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীর মধ্যে মতবিরোধ রয়েছে। অধ্যাপক আর্নেস্ট বার্কার দু ধরনের সাম্যের কথা বলেছেন। প্রথমটি হলো আইনগত সাম্য, দ্বিতীয়টি সামাজিক সাম্য। অধ্যাপক হ্যারোল্ড জে লাস্কি উনিও দুই ধরনের সাম্যের কথা বলেছেন। প্রথমটি হলো রাজনৈতিক সাম্য, দ্বিতীয়টি হলো সামাজিক সাম্য। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ সাত ধরনের সাম্যের কথা বলেছেন। প্রথমটি হলো স্বাভাবিক সাম্য, দ্বিতীয়টি সামাজিক সাম্য, তৃতীয়টি রাজনৈতিক সাম্য, চতুর্থটি অর্থনৈতিক সাম্য, পঞ্চম আইনগত সাম্য, ষষ্ঠ ব্যক্তিগত সাম্য, সপ্তম হলো শিক্ষা ও সাংস্কৃতিক সাম্য। প্রথমে এখন আমরা আলোচনা শুরু করি স্বাভাবিক সাম্য দিয়ে। স্বাভাবিক সাম্য এর অর্থ এতে বোঝায় যে জন্মগতভাবে সকল মানুষই সমান ও স্বাধীন এবং জন্মগতভাবে মানুষে মানুষের কোনো ভেদাভেদ নেই। আমেরিকার স্বাধীনতা ঘোষণায় এই স্বাভাবিক বা প্রাকৃতিক সাম্যের তত্ত্বটি তুলে ধরা হয়েছিল, কিন্তু বাস্তবে দৈহিক ও মানসিকভাবে সব মানুষ সমান হতে পারে না। এই জন্য বর্তমানে এই ধারণাটি, এই স্বাভাবিক সাম্যে এই ধারণাটি প্রায় অচল। পরে আমরা আলোচনা করি সামাজিক সাম্য নিয়ে। সামাজিক সাম্য বলতে বোঝাচ্ছে যে জাতি, ধর্ম, বর্ণ ও পেশাগত দিক থেকে মানুষে মানুষের কোনো ভেদাভেদ বা পার্থক্য না করা, এটাই হচ্ছে সামাজিক সাম্য। সামাজিক সাম্যের মূল কথা হলো সমাজে বসবাসকারী সকল মানুষ তাদের যোগ্যতা অনুযায়ী একই ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে। এটি হলো সামাজিক সাম্যের মূল কথা।